book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে পত্রভারতী থেকে। তো পত্রভারতীতে 20শে জুলাই কলকাতার যে স্টোর রয়েছে সেখানে সরাসরি আপনারা 30% অফ পাচ্ছেন এবং এই 30% অফটা কিন্তু ভালো ভালো বই যেগুলো রয়েছে সমস্ত বইগুলোতেই আপনারা পাচ্ছেন। সেই দিন উপস্থিত থাকছেন সঞ্জীব চট্টোপাধ্যায়, তারপরে দীপান্বিতা রায়, তারপরে অপূর্ব চট্টোপাধ্যায় প্রমুখরা। এবং এ প্রসঙ্গে জানাই যে প্রবীণ লেখক সঞ্জীব চট্টোপাধ্যায়ের সাথে দীপান্বিতা রায়ও থাকছেন এবং দীপান্বিতা রায় দিনু গোয়েন্দা যে চরিত্রটা রয়েছে তার উপরে যে দুটো গল্প রয়েছে, জলের তলায় আতঙ্ক এবং দ্বিতীয়টা হচ্ছে গবেষণাগারে গুপ্তধন, এই দুটো বইও কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই দেখতেই পারেন, আশা রাখছি ভালোই হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে ভূতভূতুম সংখ্যা থেকে। তো ভূতভূতুমের যে উৎসব সংখ্যা তার প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। গত বছর ছিল ড্রাকুলা, মায়ের পায়ের কাছে ড্রাকুলাকে মা নিধন করছেন, আমার ভালো লাগেনি সেটা আমি বলেছিলাম গত বছর। তো এবছর কিন্তু একেবারে অথেন্টিক একটা প্রচ্ছদ আনার চেষ্টা করা হয়েছে, ভালো লাগছে। তো যাই হোক, এখন ভেতরে কী কী লেখা থাকবে সূচিপত্র খুব শীঘ্রই আসবে, সেটা নিয়ে আলোচনা করব। আর তার সাথে অবশ্যই কচি ভুতুমের পাতাও এর সাথে দেওয়া হবে, যেটা ফোর্থ পার্ট, তো সেটা ফ্রি দেওয়া হয়, আপনারা সকলে জানেন। আর বলে রাখি 10ই অগাস্ট এই ভূতভূতুম প্রকাশিত হতে চলেছে। তো এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে নবপত্রিকা থেকে। তো নবপত্রিকার যে সূচি সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর একটা লেখার সূচি। এখানে প্রবন্ধ রয়েছে, পৌরাণিক কাহিনীর ওপর রয়েছে, নিবন্ধ রয়েছে, উপন্যাস রয়েছে। উপন্যাসে আমরা দেখতে পাচ্ছি দীপান্বিতা রায়ের নাম, তারপর পল্লব বসুর নাম, দেবদত্তা বন্দ্যোপাধ্যায়ের নাম, উপন্যাসিকাও রয়েছে, বড় গল্প রয়েছে, আর প্রচ্ছদ অলঙ্করণও মোটামুটি সুন্দরই হয়েছে। ছোট গল্প সবথেকে বেশি রয়েছে, আর ভ্রমণ, অনুবাদ, কাহিনী, কবিতা, খেলা এগুলো রয়েছে। সৈকত মুখোপাধ্যায়ের একটা লেখা রয়েছে দেখতে পাচ্ছি ছোট গল্পে। তো মোটামুটিভাবে যা দেখলাম খারাপ নয় নবপত্রিকা। এখন দামটা কতটা হচ্ছে সেটা দেখা যাক। 240, 250 এরকম গত বছর দাম ছিল, এখন এবছর কীরকম দাম হচ্ছে সেটা কয়েকদিন পরেই প্রকাশিত হবে, তো জানাবো, অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে কল্পবিশ্ব থেকে। তো 30% অফ পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং শুভ আরম্ভ হচ্ছে 13ই জুলাই, মোটামুটি এই গোটা সপ্তাহটাই থাকবে, কারণ রথযাত্রার একটা বিষয় রয়েছে। তো সেই উপলক্ষে কল্পবিশ্বর যে সমস্ত বই রয়েছে 30% ছাড়, এটা একটু ভালো ব্যাপার। জেনারেলি ওনারা 25% দেন। আমি সারা বছর ধরেই ওনাদের বিভিন্ন পেজগুলোকে ফলো করি, চেক করি, 25%-এর বেশি জেনারেলি দেন না। তো এই সময় 30% দিয়েছেন, এই সময়টা আপনি অবশ্যই কিছু বই অর্ডার করে নিতে পারেন। কল্পবিজ্ঞানের ওপরে মূলত ওনাদের গল্প থাকে এবং অনুবাদ সাহিত্যের ওপরেও ওনাদের কাজ রয়েছে, আবার কল্পবিজ্ঞানের বিভিন্ন স্বাধীন লেখক তাদের কাছেও মানে কাজ দেখতে পাবেন। তো ভালো অবশ্যই প্রকাশনী দেখতেই পারেন। এরপর আসছি পরের আপডেটের দিকে। বুক ফার্ম থেকে একটা নতুন বই প্রকাশ হচ্ছে, দেখতেই পাচ্ছেন কমিক্স ও গ্রাফিক্স 1। মূলত একটা সময় প্রকাশিত হয়েছিল, তারপর প্রচুর কেনাকাটার পরে আউট অফ স্টক হয়ে যায় এবং তারপর নতুন করে রিপ্রিন্ট হওয়ার কথা কিন্তু ছিল না। তো ফাইনালি তারা আনছেন কালেক্টার্স আইটেম রূপে, দামটা একটু বেড়েছে অবশ্যই, কিন্তু এরপরে আবার ছাপা হবে কিনা ওনারা শিওর নন। তো 1199 টাকার দাম রয়েছে, তার উপর ছাড় অবশ্যই থাকবে। তো কমিক্স ও গ্রাফিক্সের একটা সিরিজ রয়েছে এবং এর প্রথম খণ্ডক রয়েছে, দ্বিতীয় খণ্ডক, তৃতীয় খণ্ডক এরকম রয়েছে। তো যারা এই বইটা নিয়ে কাঙ্ক্ষিত ছিলেন, অপেক্ষায় ছিলেন, তাদের জন্য কিন্তু খুশির সংবাদ দেখতেই পারেন। আর বুক ফার্ম থেকে আরও দুটি বই আসছে, সিংহ দমন বলে কৌশিক মজুমদারের, আরও একটি হারানো দিনের গল্প, সেটাও কৌশিক মজুমদারের। এই দুটো গল্পের বইও আসছে, তো শীঘ্রই সেটাও উদ্বোধন ঘটবে জানিয়ে রাখলাম। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। এরপর রয়েছে বর্ষা মঙ্গল নিয়ে ছাড়। তো সিজন চলছে একটা মনসুন এবং সেই জন্য একটা ছাড়ের জায়গা রয়েছে। দেখতেই পাচ্ছেন শালিধারের সমস্ত বইয়েতে 17ই জুলাই পর্যন্ত 40% হাফ মানে অফ। তো 40% মানে তো ভালো ব্যাপার, মানে এটা আপ টু নয়, ফ্ল্যাট 40% এবং সকল বইয়ে। তো এটা তো একটা খুবই ভালো বিষয়। তো আপনারা চাইলে শালিধানের বইগুলোর ক্যাটালগটা দেখে ওখান থেকে অর্ডার দিতে পারেন। দেখুন নাম্বারও দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের। তো বই কেনাকাটির সময় কিন্তু খুব ভালো একটা সুযোগ রয়েছে এখানে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আমাদের সকলের বাড়িতেই সারমেয় রয়েছে বা আমরা সারমেয় রাখার ইচ্ছা প্রকাশ করি বা স্ট্রিট ডগকেও অনেকে আমরা যত্ন করি। তো সেই জায়গা থেকে একটা সম্যক ধারণা তো দরকার যে কী করে চিকিৎসা করব ছোটো ছোটো বিষয়গুলোতে, বা কী ধরনের খাবার খাওয়াবো, বা কোন কোন রোগ কোন কোন ঋতুতে হয়ে থাকে। তো এই সমস্ত বিষয় নিয়ে ভৌ ভৌ নামে একটা পত্রিকা প্রকাশিত হয় এবং ত্রৈমাসিকভাবে প্রকাশিত হয়। তো সেইটারই দেখতে পাচ্ছেন যে অক্টোবরের আপডেটটা উঠে এসেছে। তো এখানে যে যে বিষয়গুলোর উপরে রয়েছে সেগুলো এখানে উল্লেখিত রয়েছে, দেশি ব্রিড এবং বিদেশি ব্রিডের কী কী খাওয়ানো ইত্যাদি সমস্ত কিছু। তো ভালো পত্রিকা, আমি প্রথম সংখ্যাটা নিয়েছিলাম পেজ কোয়ালিটি ইত্যাদি দেখার জন্য, তো ভালোই লেগেছিলো আমার এবং প্রিন্টিং ইয়েটাও ভালো। তো আপনারা চাইলে ইন্টারেস্টেড হলে নিতে পারেন, কলেজ স্ট্রিটে পাওয়া যায়, এমনকি অনলাইনেও অর্ডার দিয়ে ওনাদের আনিয়ে নেওয়া যায় আর কি। তো 55 টাকা দাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কলেজ স্ট্রিটে এখন কিন্তু ছাড় দেওয়া হচ্ছে এবং সেই তালিকায় দেখুন মৌসুমী প্রকাশন থেকে কিন্তু 30% ছাড়ের একটা জায়গা রয়েছে এবং বইগুলোকেও কিছু দেখানো হয়েছে। তো বর্ষার দিনগুলিতে এই কেনাকাটা যদি করতে চান তাহলে কিন্তু অনলাইনে আপনার 30% অফ পেয়ে যাচ্ছেন, বড় সুযোগ দেখতে পারেন। পরিশেষে একটা বিশেষ খবর আপনাদের সামনে তুলে ধরি, এটা আমি আগেও প্রকাশ করেছি। তো দামগুলো এখানে pujabarshiki রয়েছে, অনেকে জানতে চাইছিলেন। বিষয়টা হচ্ছে এবছরই প্রথম আনন্দবাজার পত্রিকার শারদীয় সংখ্যাটা প্রথমে বেরোবে, তারপরে আনন্দমেলা আসবে। তো আনন্দবাজার পত্রিকার যে শারদীয় সংখ্যা তার দাম হতে চলেছে 260 টাকা। প্রকাশিত হওয়ার সম্ভাব্য ডেট হচ্ছে 20শে জুলাই, অবশ্য 17-18 তারিখের মধ্যেই প্রকাশ হতে পারে, এটা আমার অনুমান। আনন্দমেলা 280 টাকা, তার উপর 15% ছাড় পাবেন দেখবেন প্রথম দিকে, পরে অবশ্য একটু বাড়বে।
আনন্দলোক 260, শারদীয়া পত্রিকা 260, সানন্দা পূজা 260 টাকা, শারদীয় দেশ 280 টাকা এরকম আছে। এবং স্মরণজিৎ চক্রবর্তীর লেখা সম্ভবত থাকছে আনন্দবাজার পত্রিকাতে। আর আনন্দমেলাতে যেরকমটা আমরা পুরনোভাবে পেতাম অদ্ভুতের সিরিজ থেকে শুরু করে সবটাই, তো সেটা পাবো। এবং খুব শীঘ্রই আনন্দমেলার যে বিজ্ঞাপন সেটা কিন্তু দেওয়া শুরু হবে। আর আমার অনুমান অগাস্টের 10 তারিখের মধ্যেই প্রকাশিত হয়ে যাবে আনন্দমেলা। তো আপনারা অবশ্যই চোখ রাখুন। এবং গত বছর 3 তারিখে প্রকাশ হয়েছিল, 3-4 তারিখের অগাস্ট মাসে। কাজেই আমি অনুমান রাখতে পারি যে প্রথম সপ্তাহে প্রকাশিত হয়ে যাবে অগাস্ট মাসে আনন্দমেলা। এর পরের আপডেট রয়েছে ময়ূরপঙ্খী সাহিত্য পত্রিকা থেকে। তো লেখা নেওয়া হচ্ছে এবং লেখা নেওয়ার যে কোনো বিভিন্ন বিভাগ রয়েছে, কবিতা, ছড়া, অনুগল্প, ছোট গল্প, ভ্রমণ কাহিনী ইত্যাদি সমস্তটাই। নিয়মাবলীতে একটা ভালো বিষয় আছে যে আপনি লেখা দিলেন, পত্রিকা না কিনলেও কোনো অসুবিধা নেই, তার প্রভাব আপনার লেখার ওপর পড়বে না। কেনাকাটি বাধ্যতামূলক নয়, আপনি কিনতেও পারেন আবার না কিনতেও পারেন, কিন্তু আপনার লেখা ভালো হলে অবশ্যই স্থান পাবে। আর দামটাও কম রয়েছে, 120-30 টাকা মতো আছে পত্রিকার। তো যারা নতুন লিখছেন এবং চেষ্টা করছেন যে কোনো জায়গায় লেখা প্রকাশ করতে, তো এইভাবে দেখতে পারেন, ভালো সুযোগ রয়েছে। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। শর্টস ভিডিওগুলোও দেখবেন, ওখানে ছোটো ছোটো করে রেকমেন্ড করছি বিভিন্ন বইগুলোকে, ভালো লাগবে আশা রাখছি। এবং লং ভিডিও তো রয়েছে। তো চ্যানেলটিকে ভালো লাগলে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।